আরে কিস্তির স্যার, আপনি হঠাৎ করে রুমে চলে আসছেন, একটাবার তো দরজা বাড়ি দেওয়ার দরকার ছিল, তাই না? আমার কাছে টাকা নাই তো সমস্যা কি? আমি চাইলে আপনার ঋণটা পরিশোধ করতে পারি।
আপনি কিভাবে ঋণ শোধ করবেন? আপনি তো বললেন আপনার কাছে কোনো টাকা পয়সাই নাই।
কেমনে? আমি কি একবার আপনাকে বলেছি যে আমি টাকা দেব না? দেব তো, একটু অপেক্ষা করেন, সুদে আসলে সব টাকা পেয়ে যাবেন। একটু চা খাবেন? খাঁটি দুধের চা। একবার যদি এই চাটা আপনি খান, সারা জীবন এই দু ও সরি এই চায়ের কথাটা আপনি মনে রাখবেন, এমনকি আপনার মুখে লেগে থাকবে। ধ্যাৎ, আপনি তো আসলে একটা বোকা। এত সুন্দর একটা সাজানো বাগান আপনাকে দিতে চাচ্ছি, আর আপনি কিনা সেই বাগানটাকে এড়িয়ে চলে যেতে চাচ্ছেন।
এত সুন্দর বাগান, এই বাগানের মালিক কে না হতে চাইবে?
আরে কিস্তির স্যার, আপনি হঠাৎ করে রুমে চলে আসছেন, একটাবার তো দরজা বাড়ি দেওয়ার দরকার ছিল, তাই না?
কি ব্যাপার, তিন সপ্তাহ ধরে আপনারা কিস্তি দেন না, কিস্তির জন্য আসলে আপনারা পালিয়ে যান। আপনাদেরকে কত কষ্ট করে আমি ঋণ দিলাম, আর কিস্তির জন্য আসলে আপনারা পালিয়ে যান কেন?
আমি কি করবো কন, আমার জামাই খুব ভালো করে জানেন যে প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে কিস্তি তুলবো, কাজ কাম কোনো কিছু করে না, ভাদাই মা, সারাদিন খালি ঘুরবো ফিরবো খাইবো আর জুয়া খেলবো নেশা করবো, টাকা শেষ। এমন করে প্রতি সপ্তাহে সপ্তাহে একটা একটা করে কিস্তি তুলে। আমি যে কত মহা মুশকিলে আছি বিশ্বাস করবেন না আপনি। আপনি যেমন আসছেন আপনার মতো একটু পর পর একটা একটা করে কিস্তির স্যার আসে, আর তাদেরকে আমার অনেক কষ্ট করে বোঝাইতে হয়, হাতে পায়ে ধরতে হয়। কতক্ষণ কতক্ষণ ক্ষণ মানুষের পায়ে ধরে ধরে আমি তাদের ঋণ পরিশোধ করবো? আমি আর পারতেছি না। আমি এখন কি করবো? আমার জামাই তো গেছে গা পলায়। আপনি যখনই আইবেন আগে থাকতেই জানি যেমন সময় আপনাকে মতো কিস্তি ছাড়া আহে ওই সময় টুস করে পলায় জায়গা, তার আর কেউ হাতের নাগালে পায় না, খালি পায় আমারে।
আমি এত কিছু তো শুনতে চাই না, আমাকে তো উপর মহলে জবাবদিহিতা করতে হয়। আপনি যেভাবে পারেন আপনি আমাকে আজকে কিস্তির টাকা দিবেন।
আরে আরে হ্যাঁ, তো রাগ করতেছেন কেন? রাগ করার কি আছে এখানে? আমার কাছে টাকা নাই তো সমস্যা কি? আমি চাইলে আপনার ঋণটা পরিশোধ করতে পারি।
আপনি কিভাবে ঋণ শোধ করবেন? আপনি তো বললেন আপনার কাছে কোনো টাকা পয়সাই নাই।
কেমনে? এখন যদি আপনার ইচ্ছা হয় তাইলে আপনি এখন ঋণটা পরিশোধ করে নিতে পারেন। অবশ্য আপনার মতো এরকম অনেকের লগে আমি এরকম কইরা ঋণটা পরিশোধ করছি না, কি করবো? জামাই ভাদাইমা তো সারাদিন বাড়িতে থাকে না, খালি নেশা আর জুয়া নিয়ে পড়ে থাকে।
কি বলতে চাচ্ছেন আপনি? আমি এত কিছু তো শুনতে চাই না, আপনি যেভাবে পারেন আপনি আমাকে আজকে কিস্তির টাকা দিবেন।
আমি কি একবার আপনাকে বলেছি যে আমি টাকা দেব না? দেব তো, একটু অপেক্ষা করেন, সুদে আসলে সব টাকা পেয়ে যাবেন। একটু চা খাবেন? খাঁটি দুধের চা। একবার যদি এই চাটা আপনি খান, সারা জীবন এই দু ও সরি এই চায়ের কথাটা আপনি মনে রাখবেন, এমনকি আপনার মুখে লেগে থাকবে। একটু দেই।
না না, আমার দুধ চা চাই না, আমার টাকা চাই। আপনি টাকা দেন আমার।
আরে মশাই, আপনি তো আজব পাবলিক, একই জায়গায় বসে আছেন, আপনি কি কিছুই বুঝতে পারছেন না? আমার মতো একটা মেয়ে যে আপনাকে এত সুন্দর এত বড় একটা অফার করলো, আপনি কিন্তু এই চান্সটা আর কখনো পাবেন না। ভেবে দেখেন, যদি চান তাহলে আপনার ঋণটা কিন্তু আপনি এভাবেই পরিশোধ করতে পারেন, কারণ একবার পেয়েছেন, বারবার তো আর এরকম সুযোগ নাও পেতে পারেন।
ধ্যাৎ, আপনি তো আসলে একটা বোকা। এত সুন্দর একটা সাজানো বাগান আপনাকে দিতে চাচ্ছি, আর আপনি কিনা সেই বাগানটাকে এড়িয়ে চলে যেতে চাচ্ছেন। আপনি আসলেই বোকা। আপনি চাইলে এই সুন্দর বাগানের মালি হতে পারেন। এখন আপনি বলেন, আপনি কি চান, টাকা নাকি বাগান?
এত সুন্দর বাগান, এই বাগানের মালিক কে না হতে চাইবে?
তাহলে চলেন বাগানে চাষ করতে নেমে পড়ুন।
আচ্ছা ঠিক আছে, চলো।
বাগানে চাষ করে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
তাহলে এরপর থেকে যখন কিস্তির জন্য আসবেন তখন কিন্তু টাকা না, বাগানে চাষটাই করতে হবে।
ওকে ঠিক আছে।
আজকে যদি লোনটা না তুলতাম তাহলে হয়তো আমার আদরের বউটা এইভাবে পর হতো না। এই লোনটা তুলে জীবনে অনেক বড় ভুল করে ফেলছি। এই ভুলের শেষ কোথায় আমি বুঝতেছি না। আমার এই জিনিসটা ভেবে ভেবে আমার টেনশন বেড়ে যেতেছে বেড়ে যেতেছে। কি করবো আমি বুঝতেছি না।
কি ব্যাপার, তোমাকে আজকে যেন কেমন লাগতেছে? শরীরটা কি অসুস্থ নাকি? বেশি ক্লান্ত? বেশি খারাপ লাগলে অনেক রাত হয়েছে, শুয়ে ঘুমিয়ে পড়ো।